আসসালামু আলাইকুম, শেয়ার বিজনেসে সবাইকে স্বাগতম। এখন 12টা 41 বাজে। এই মুহূর্তে শেয়ার 114টা হচ্ছে প্লাস আর 209টা হচ্ছে মাইনাস। এই মুহূর্তে আপনারা বাইসেল থেকে বিরত থাকেন। আগামী 2-3 কর্মদিবসের মধ্যে দেখা যাবে যে মার্কেট কিছুটা ভালো করবে। এই মুহূর্তে সেল করেন না, বাইও দিয়েন না। বাই সেল করলে লসের সম্ভাবনা থাকবে। পরবর্তী সময়ে আপনার কাছে যদি ক্যাশ টাকা থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাভারেজ করার সুযোগ পাবেন। তবে এই মুহূর্তে সেল করা, কারেকশন যা হওয়ার মোটামুটি হয়ে গেছে, আর খুব বেশি মার্কেট কারেকশন হবে না। এখন যেটা হবে সেটা শুধু প্রেশার দিবে, খুব একটা প্রাইস আর নামবে না। আগামী 2-3 দিনের মধ্যে মার্কেট ঘুরে দাঁড়াবে। অতএব আপনারা এই মুহূর্তে বাই এবং সেল থেকে বিরত থাকুন। সবাই সতর্কতা অবলম্বন।